আমার ঘরটা মুছা হইন গেছে, তাহলে বিছানাটা ঝিরে দিতাম।
বাহামণি শোনো না, বলছিলাম যে আমরা তো একটু পরেই বউ ভাতের জন্য যাব, ঘরটা ফাঁকা থাকবে, খাটটা খালি থাকবে, তুমি মনে সুখে খাটটা ঝেড়ো, কেমন?
ঠিক আছে।
তারপর তারপর তারপর
এই ছোট, এই দেখো ছোট, আমি ঠিক জানতাম তুই এখানে বসে থাকবি। কি রে, কটা বাজে খেয়াল আছে? দিদিভাই প্রচন্ড রেগে গেছে, বলছে আড়াইটে বেজে গেছে, বউ আর সবাইকে ভাতটা দেবে কখন? দাদা সমানে চিৎকার করে চলেছে, আর তোরা এখানে বসে বসে কি করছিস? আরে ছোট, তোর না এই বউয়ের ভাত দেওয়ার ব্যাপারটা দেখার কথা ছিল।
আমি তো ওকে ডাকতে এসেছিলাম মেজদি ভাই।
ছোট, বউকে নিতে এসেছিলি আর এসে ব্যাস জমে গেলি।
হ্যাঁ মেজো কাকিমণি কেন রাগারাগি করছো? তুমি জানো আমরা না এখন খুব ইন্টারেস্টিং ব্যাপারে একটা ধারা বিবরণী শুনছিলাম।
কি
আসলে কি বলো তো, ভাই আর কমলিকার প্রেম কি করে হয়েছিল সেটা আমরা একটু শুনছিলাম।
ওরে, তুই যে শাশুড়ি সেটা ভুলে গেলি?
ছাড়ো তো মেজো কাকিমণি, ওইসব শাশুড়ি টাশুড়ি ওইসব সব এখন আউটডেটেড, সবাই my dear.
আচ্ছা ঠিক আছে, বুঝেছি। এবার দয়া করে না সবাই একটু ওঠো ওঠো, আমি সব জোগাড় যন্ত্র করে ফেলেছি, বউকে নিয়ে এসো। সত্যি তোরা না। ও মা, বাহা, তোর মোচা টোচা হয়ে গেছে মা?
হেই।
হ্যাঁ, এক কাজ কর, একটু রান্নাঘরে যা, ওই সুন্দরলালটা বোধহয় দোকানে গেছে, আমি সব খাবার দাবার ঠিক মতো ঢাকা দিয়ে রেখেছি কিনা একটু দেখে নে। ওরে দেরি করিস না, তাড়াতাড়ি আর, ভীষণ রাগারাগি করছে কিন্তু।
আসছি আসছি।
ই ঘরটাই তো বলেছিল
ও ঘট্টটে মেরাব বান্ধা আনছে কেনে বাপ?
কোনো পরব হয়েছে?
পরব।
হ্যাঁ।
বুঝতে পারছি এখন ঈদের ঘরে কি ধরনের পরব।
ই বাবা, পরবের দিনটাতে বিনা নিমন্ত্রণে হাজির হইলাম।
খালি হাতে এসেছি। ও বাঙালি বাবুরা ও লুতন বিহার পরে লুতন বউকে নিয়ে নানা পরব করে, আমাদের বাহামণিকে নিয়ে ওরকমই পরব করছে।
একেবারে ঘরের ভিতরটাতে যাব?
না না না, দাঁড়া দাঁড়া কেনে, কাউকে খবরটা দেওয়া উচিত কি বাহামণির বাপের ঘরের লোক এসেছে। হ্যাঁ এ এ এ
কি ব্যাপার, কাকে চাই?
শুনেন না, এটা কি তিরিশের বি শোভাবাজার স্ট্রিট আছে?
হ্যাঁ তা আছে। তা কি ব্যাপার? ও বিয়ে বাড়ি নেমন্তন্ন তো?
বিয়ে বাড়ি?
এই কি ব্যাপার বলুন তো, আমার অনেক তাড়া আছে।
বাহামণি কি এ বাড়িতেই থাকে?
বা ভামনি? হ্যাঁ থাকে।
আমরা বাহামুনির গায়ের লোক আনছি, মিয়াটাকে একবার ডেকে দিয়ে কেনে।
আপনি গিয়ে বলুন কি পলাশবনি থেকে ওর বাপের ঘরের লোক এসেছে।
ঠিক আছে, এখানে দাঁড়ান, আগে ভাগে ভিতরে ঢুকবেন না, আমি গিয়ে খবরটা দিই। কাজের বাড়ি, নানা লোকের আনাগোনা।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান কেনে।
মা,
ও মা, আজ আবার তোর লিগে মনটা বড় পুড়ছে মা। আমার এক চুটকে তোর কাছকে যেতে ইচ্ছাটা করছে মা রে। এখানে মোর আপন তো কেউ লাই রে মা। আমি ঘরকে যাব, আমি ঘরকে যাব মা।
এই যে মেয়ে, বাইরে কারা সব এসছে, তোমাকে ডাকছে।
মুখে যাইছে কে বটে?
কে তার আমি কি জানি, তবে তোমার মতো করে কথা বলছিল, মনে হয় তোমার গ্রামের লোক।
কি কোথাকে?
বাইরে দাঁড় করিয়ে রেখে এসছি। আরে বাড়ির ভিতর ঢোকালে বড়বাবু যদি রাগ করে, তার জন্য কে না কে, তার মধ্যে কাজের বাড়ি, নানা লোকের আনাগো।
বাপ,
বল কেনে।
ও মোদের ঘরকে ঢুকতে দিলে ক্লাই কেনে? এ কেনে বললে যে ঘরের ভিতরকে ঢুকতে না?
তুই একটু বোকা আছিস বেটে, ও আমাদিকে চিনে, ঘরের ভিতরকে ঢুকতে দিবে?
সত্য এই ঘরের লোকগুলান আমাদের চিনে লাই?
ছাড় না, কে না কে আছে। আর বস বস কেনে, আমাদিকের বাহামণিটুকে আসতে দে, এখানে বস, দেখবি কেমন খাতির করে ঘরের ভিতরকে নিয়ে যায়।
সতা বাহাটা এখনো আসছে না কেন? আমরা এসেছি সেটা জেনেও দেরি করছে কেন?
আসবে আসবে, শুনলি না পরবের ঘর, কাজে কামে ব্যস্ত আছে, আসবে টুকটু বাদেই আসবে বাহাটু।
কার বিহা বলল?
মা,
বিটিয়া, বিটিয়া, কাঁদছিস কেন? কাঁদিস লাই, কাঁদিস লাই, আমি এসে গেছি না। কাঁদছিস কেন? তোর মাটা এসেছে, তুই কাঁদছিস কেন? কাঁদছিস কেন? হ্যাঁ, কাঁদছিস কেন?
মামু, মামু তোরা সব এখানে?
তোর ঘরটাতে এসেছি, ভিতরে নিয়ে চল কেন?
মা,
এ জামাই তোকে ডাক, বল শ্বশুর ঘরের লোক এসেছে, ডাক।
বিটিয়া, তুই সিন্দুর মাখিস লাই কেন? হাত দুটা ও শাখা পলা কোথাকে কোথাকে রেখেছিস?
মা, মামু তোরা যাক না, চলে যা।
কি কি বলছিস কি?
বিটিয়া, তোর লেগে জামাইটার লেগে নতুন জামা কাপড় এনেছি।
তোদের লিগে মিঠাইটো এনেছি বটে।
শুন মা, শুন। মামু, মামু ওরা আমাকে মেনে নিয়েছে, তা বলে তো তোদিকে কে মেনে নেবে ক্লাই না। তোরা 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 এখান থেকে চলে যা মা, তোরা এখান থেকে চলে যা কি না।
এ বা এ, আরে আমরা তো খুঁজে খুঁজে তোর ঘরটাতে এলাম, আর তুই আমাদিকে চলে যেতে বলছিস?
শুন, তোদের ঘরটাতে আজ কিসের পরব রে? কার বিয়াটা আছে?
ও অর্চি বাবু আর আমার বিহার লিগে ভোজটা হয়েছে।
ভালো দিন তোতে এসেছি, হ্যাঁ, আর তুই বলছিস কি তুই আমাদিকে ঘরের ভিতরকে নিয়ে যাবেই না? আরে ডাক কেনে জামাইকে, তোরই কথা শুনলে জামাই তোকে ডাইটবে।
আমি আমার শ্বশুর ঘরটাতে তুদিকে নিয়ে যেতে চাই না রে, তোরা এখান থেকে চলে যা কেনে।
বিটিয়া,
তোরা কি চাস বলতো, আমার জীবনটা নষ্ট হয়ে যাক?
তুই সব কি বলছিস? তোর শ্বশুর ঘর তো আমরা খেতে পড়তে আসিলাই রে, আমি শুধু তোকে দেখতে এসেছি, সেটা তো বুঝিস নাই? বল কেনে?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।